بسم الله الرحمن الرحيم.
আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, স্থাপনা, নদী নালা, খালবিল, গ্রামগঞ্জ, হাট বাজার, সমগ্র বাংলাদেশ আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে বাংলাদেশের উত্তরের জেলা কুড়িগ্রাম, কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা, রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়ন, nayachar বাজার, নদীর তীর, গ্রামের মানুষ, সহজ সরল জীবন, কঠিন জীবন, এ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখুন, হয়তো এর কোনো তথ্য উপাত্ত আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ওয়াল করে দেবেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। জি, যেমনটা বলছিলাম, nayachar বাজার, ব্রহ্মপুত্র নদ, নদীর ভাঙন, নদী পাড়ের মানুষ, গ্রামের হাট বাজার। nayachar প্রায় ধারণা করা হয় যে তিনশো বছর বা দুইশো আড়াইশো থেকে তিনশো বছর পূর্বে বিশাল নদীর বুকে চর জেগে উঠেছিল। সে সময়ে এই চরের নাম হয়েছিল নয়া, কিন্তু এখন এটি পুরাতন হয়ে গেছে। আবার নির্মম পরিহাস, নব্বইয়ের দশকে এর বিশাল একটি অংশ, বিস্তীর্ণ অংশ মোহনগঞ্জ ইউনিয়নের, যেটি nayachar বলে পরিচিত ছিল, নদীর গর্ভে সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়। এখন যেটুকু আপনারা দেখবেন বা দেখছেন, এগুলো সামান্য কিছু অংশ, আর বিশাল অংশ রয়েছে নদীর মাঝখানে। তবে আশার কথাও রয়েছে, সম্প্রতি সময়ে নদীর ভাঙ্গন রোধ করা গিয়েছে প্রাকৃতিক কৃত্রিম উপায়ে, এবং এর ফলে বিশাল কিছু চর জেগে উঠেছে। আবার পুরাতন চর হয়ে গেছে নতুন চর, nayachar। nayachar নদী বিধৌত অঞ্চল, পলি পলি দোআঁশ মাটি। আপনারা লক্ষ্য করেছেন এখানে প্রচুর পাটের চাষ হয়েছে, আপনারা হয়তো দেখবেন, দেখেছেন ভিডিওতে। ধান, আখ, গম, কলাই, ভুট্টা, চীনা, কাউন, বাদাম সব কিছুই উৎপন্ন হয়। আম, জাম, কাঁঠাল, গবাদি পশু, গরু, মহিষ, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, প্রায় সব ধরনেরই গবাদি পশু এখানে বিচরণ করে।
nayachar হাট মূল হাট যখন ভেঙে যায়, যেখানে আপনারা জেটি দেখেছেন বা নদীর কিনারা দেখেছেন, এইটি এক সময় নদীর হাটের অনেকটাই পূর্ব অংশের একটি সড়কের অংশ ছিল, পূর্ব দিকে যে অংশটি ছিল, আর বাকি বৃহত্তম অংশ ছিল পশ্চিম দিকে। নদীটি পশ্চিম দিকে অবস্থিত। আমরা পূর্ব তীরে দাঁড়িয়ে ভিডিওগুলো করেছিলাম। সেই পশ্চিমের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অনেক এলাকা জুড়ে ছিল এই হাট। অত্র অঞ্চলের অন্যতম বৃহত্তম হাট ছিল nayachar বাজার বা nayachar হাট। সপ্তাহে শনিবার মঙ্গলবার হাট বসত। এখনও হাটগুলো বসে, তবে দোকানপাট এবং হাটের জায়গাগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে। আপনারা ভিডিওর শেষ দিকে একটি বাজার দেখতে পাবেন। এটি হলো nayachar বাজারের খণ্ডিত অংশ। নদীর ভাঙনে কিছু দোকানপাট, কিছু অংশ সেখানে চলে গিয়ে নতুন করে সৃষ্ট হয়েছে সেই হাটের। তবে পুরাতন বা মূল হাটটি রয়ে গেছে এখনও সকলের কাছে প্রিয় স্মৃতি, স্মৃতির মণিকোঠায়, যার কারণে এখনও শনিবার মঙ্গলবার হলে দূর দূরান্ত থেকে, আশেপাশে থেকে এবং নদীর ওই পার থেকে, চর থেকে অসংখ্য মানুষ এখানে আসে তাদের নিত্য প্রয়োজনীয় প্রয়োজন মেটানোর জন্য। এই nayachar হাটটি কুড়িগ্রাম জেলার rajibpur উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের প্রধান হাট। এখানে ইউনিয়ন পরিষদের দপ্তর রয়েছে, যেটি এক্সটেনশন বা বর্ধিত অংশে রয়েছে, সেখানে আপাতত গিয়েছে। nayachar ফাজিল মাদ্রাসা রয়েছে, রয়েছে বালিকা উচ্চ বিদ্যালয়, এর অদূরেই রয়েছে মধ্যপাড়াতে একটি বালক বিদ্যালয়, প্রাইমারি স্কুল রয়েছে ঐতিহ্যবাহী nayachar সরকারি প্রাথমিক বিদ্যালয়। সম্প্রতি সময়ে ব্যবসা বাণিজ্যের জন্য, লোকজনের যাতায়াতের জন্য, বিশেষ করে এখান থেকে জেলা সদরে যাওয়ার জন্য যেতে হয় চিলমারিতে। একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশের একটি জটিল অঞ্চল হলো এটি, কারণ জেলা সদর হলো ব্রহ্মপুত্র নদের পশ্চিম পারে, আর রৌমারী, rajibpur, গাইবান্ধার দু একটি ইউনিয়ন পড়েছে নদীর পূর্ব পারে, যার কারণে জেলা সদরে বা মামলা মোকদ্দমা, জমি জমা সংক্রান্ত কাজ, আদালত, এ সমস্ত কাজের জন্য বা প্রশাসনিক কাজের জন্য বিস্তীর্ণ এই নদীকে পাড়ি দিয়ে পশ্চিম তীরে যেতে হয়।
এই অঞ্চলের লোকজন প্রথমে চিলমারিতে যায়, চিলমারি থেকে বাস বা অন্যান্য যানবাহন যোগে তারা কুড়িগ্রাম জেলা সদরে পৌঁছায়। যাতায়াতে প্রচুর সময় ব্যয় হয়, বিশেষ করে বর্ষা মৌসুমে, ঝড়ো হাওয়ার মৌসুমে নৌকাতে চলাচল করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিন্তু উপায় নেই, তাদেরকে সে পথ ধরেই যেতে হবে। নদীতে হয়নি কোনো ব্রিজ, পরিকল্পনাও এখন পর্যন্ত নেওয়া হয়নি। তাই কুড়িগ্রাম জেলার বা রাজশাহী রংপুর বিভাগের এই অঞ্চলটি এখনও অবহেলিতই রয়ে গেছে। তবে আরেকটি সুবিধা রয়েছে, এখান থেকে যে রাস্তা দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি সেই রাস্তা দিয়ে কাউনিয়ারচর, সানন্দবাড়ি, বকশীগঞ্জ, জামালপুর, দেওয়ানগঞ্জ অথবা শেরপুর হয়ে ময়মনসিংহ হয়ে ঢাকার সাথে যোগাযোগ অত্যন্ত সহজ। প্রতিদিন বাস চলাচল করে এবং এখান থেকে দেওয়ানগঞ্জ গিয়ে প্রতিদিন ট্রেন যোগে ঢাকার সাথে যোগাযোগ অত্যন্ত সাশ্রয়ী, সুন্দর এবং মনোরম, আকর্ষণীয়। সম্মানিত দর্শক, আপনারা যদি এই অংশগুলো ভ্রমণ করতে চান, এই অপার সৌন্দর্য, নদীর মাঝখানে বিশাল বিশাল চর রয়েছে, রয়েছে বড়বের চর, শিকারপুর, বাংলা বাজার, এই সমস্ত চরগুলোতে যদি আপনারা ভ্রমণ করতে চান, দেখতে চান, আসতে চান, এই সমস্ত মানুষের দুঃখ দুর্দশা এবং আতিথেয়তা, ভালো লাগা, ভালোবাসা, তাহলে আপনারা চলে আসুন rajibpur অথবা সানন্দবাড়ি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারবেন বাস যোগে। কোনো বাস জামালপুর হয়ে সানন্দবাড়ি, কোনোটি আবার শেরপুর হয়ে ময়মনসিংহ, শেরপুর হয়ে সানন্দবাড়ি। সানন্দবাড়ি থেকে এখানে প্রচুর পরিমাণে অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা এগুলো চলাচল করে। আবার আপনার গন্তব্য যদি হয় rajibpur, তাহলে rajibpur থেকে সরাসরি চলে আসতে পারেন। এখানে নৌজেটি থেকে গাইবান্ধা প্রতিদিন নৌকা চলাচল করে, আপনারা গাইবান্ধা থেকেও এখানে চলে আসতে পারেন। অপার সৌন্দর্য, সহজ সরল মানুষ, নদী পাড়ের কঠিন জীবন, এ সমস্ত নিয়েই মোহনগঞ্জ উপজেলার, দুঃখিত, rajibpur উপজেলার, কুড়িগ্রাম জেলার rajibpur উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের nayachar বাজার, নয়ারচর অঞ্চল থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।